নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সোমবার 3রা February 2025 পাঁচ রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং তিনটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, আপনারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি, আমি নিয়মিত অর্থপ্রাপ্তির ভিডিও আপনাদের কাছে দিই এবং আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করি যে ভিডিওটি মোটেও কেটে কেটে দেখবেন না, কারণ অনেকেই রাশির নাম শুনে বড় ধরনের সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন। শুধু রাশির নাম দেখেই বড় ধরনের সিদ্ধান্ত নেবেন না, আপনার ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা দেখা একান্তই দরকার রয়েছে। এই যে আমি প্রতিদিন যে বলি কি না, এটা সার্বিক বিচার। সেম রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, যদি আপনার জন্মছকে যদি যোগ থাকে তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ না থাকে, সেক্ষেত্রে আপনি লাখো প্রচেষ্টা করলেও অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে না। দেখতে হবে যে আপনার দশা মহাদশা পারমিট করছে কি না। যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি হতে পারে, আপনার মহা অর্থপ্রাপ্তির যোগ থাকতে পারে। তবে দেখতে হবে আপনার রাহু গ্রহ কেমন আছে, কারণ কলিযুগে যে গ্রহটি অর্থ দিয়ে থাকে সেটি একমাত্র রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। আমি অনেককে দেখেছি, অনেক মানুষকে দেখেছি যে কৌশিকদা আমার অর্থপ্রাপ্তিতে প্রচুর বাধা রয়েছে, কি করব? আমি আগে বলি যে আপনি চটজলদি যে রাহু রক্ষা কবচ নেবেন এটা করবেন না, একবার পরামর্শ করে নিন আপনার জন্য বার্থ চার্ট রিফরমেশন ভালো হবে না রাহু রক্ষা কবচ ভালো হবে না ধনলক্ষ্মী কবচ ভালো হবে না পাওয়ার কবচ ভালো হবে, এই জায়গাটা আগে পরামর্শ করে নিন। আপনার জন্মকুণ্ডলীর ন্যাকাল চার্ট অথবা আপনার হস্তরেখা আগে দেখিয়ে নিন, তবেই কিন্তু বলা সম্ভব যে আপনার এই অর্থপ্রাপ্তির উপর কোন জায়গাটা কিন্তু দেখা কিন্তু দরকার। কারণ দেখা যাচ্ছে অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে, একবার পরামর্শ করে নিন। এবং যারা ভিডিওটি দেখছেন না, অবশ্যই দেখুন যে আপনার যে ভাগ্যভাব এই ভাগ্যভাব আপনার শুভ রয়েছে কিনা, কারণ এটা তো সম্পূর্ণরূপে ভাগ্যের খেলা। তাই ভাগ্যভাবকে স্ট্রং করুন। পাশাপাশি আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করতে পারেন, অবশ্যই পরামর্শ নিয়ে পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আমি একটা কথা আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করি, আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখুন যে আপনার ভাগ্যভাব, আপনার পঞ্চম ভাব, ধনভাব এবং একাদশ ভাব বা তার লট কোথায় অবস্থান করছে, তবেই কিন্তু বলা সম্ভব হবে। এবং দশা মহাদশাগুলো আপনার পারমিট করছে কি না দাদা, এটা দেখা দরকার। যে কৌশিকদা আমার দীর্ঘদিন অর্থপ্রাপ্তির উপর দেখুন অনেক হয়তো লটারি না, এটা শুধু লটারি নয়, আপনার যে কোনো দিক থেকে শেয়ার বাজার, আপনার অনলাইন ট্রেনিং, ফাটকা, যে কোনো দিক থেকে কিন্তু এই অর্থপ্রাপ্তি আপনার ঘটতে পারে। তো আসি তিনটি নামের ব্যক্তি, আপনার প্রথম নামের অক্ষর যদি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। অর্থাৎ এটা তিনটি নামের ব্যক্তি বললাম। এবার আসি, যারা রাশি জানেন অবশ্যই রাশিটাকে অ্যাপ্লাই করবেন, যারা রাশি জানেন না তারা নামের অক্ষর দিয়ে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। প্রথম আমি আসি পাঁচটি রাশি। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার 3, আপনার শুভ সময় সকাল 10টা 19 মিনিট থেকে 11টা 22 মিনিট পর্যন্ত। আপনার রাশি তুলা, আপনার লাকি নাম্বার 6, আপনার শুভ সময় সকাল 11টা 4 মিনিট থেকে 12টা 45 মিনিট পর্যন্ত সময়টা শুভ। 3 নম্বর রাশি কর্কট, কর্কট রাশির লাকি নাম্বার 2, আপনার শুভ সময় সকাল 10টা 19 মিনিট থেকে 10টা 50 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। এরপর যে রাশি আপনার মিথুন রাশি, মিথুন রাশির লাকি নাম্বার 5, আপনার শুভ সময় সকাল 9টা 54 মিনিট থেকে 10টা 23 মিনিট পর্যন্ত। এরপর যে রাশি আপনার মহা সৌভাগ্যশালী রাশি আপনার বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির লাকি নাম্বার 8, আপনার শুভ সময় সকাল 11টা 23 মিনিট থেকে 12টা 12 মিনিট পর্যন্ত টাইমটা অতীব শুভ কিন্তু রয়েছে। প্রত্যেকে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, বার্থ চার্ট রিফরমেশন করাতে চাইছেন, কবচ নিতে চাইছেন, হস্তরেখা বা জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education. YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং প্রত্যেকে ওম নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।